হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি ক্ষীরপাইয়ে বড় মায়ের উদ্দেশ্যে। তো আমরা সেখানে তিন বন্ধু মিলে বেরিয়েছি, একজন বাইকের কাছে আছে আর আমরা এখানে দুজন মানে কথা বলছি আর কি। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তো আমাদের পাশে থাকবে। আশা করি সবাই সাপোর্ট করবে আমাদেরকে। তো চলো
আজ থেকে তো আমাদের জার্নি স্টার্ট হলো ইউটিউবে, তো আশা রাখছি সবাই তোমরা আমাদেরকে সাপোর্ট করবে। তো চলো দেখা যাচ্ছে
সেখানে গিয়ে দেখা হবে।
না না
বিরাট লাফাচ্ছে ভাই।
তো বন্ধুরা, এই মন্দিরে বড় মায়ের মন্দিরে আসার জন্য তোমরা যারা পুজো দিতে চাও তো এই দোকান থেকে পুজোর সামগ্রী কিনে নিতে পারো এই কাকুর কাছ থেকে। তো কাকু, এখানে আসতে গেলে এই ক্ষীরপাই থেকে কীভাবে আসবে?
ক্ষীরপাই হালদার দিকে থেকে এই যে পিচটা এসছে, এই পিচটা ধরে একটু এলেই এই মোরাম ধরে আসতে হবে।
আচ্ছা, আর এই মন্দিরটা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল?
আর পঁচিশ বছর হয়ে গেল, পঁচিশ বছরের পুরাতন মন্দির, আগের নিয়ে আর বর্তমান নিয়ে পঁচিশ বছর।
মন্দিরটা কটার সময় খোলা হয়, কটার সময় বন্ধ করা হয়?
মন্দির খোলা হয় সাড়ে ছটায়, বন্ধ হয় আটটায়।
রেকর্ড হবে।
আর যতক্ষণ খোলা থাকে তোমার দোকানে ততক্ষণ খোলা থাকে, তাই তো?
না, আমরা সাতটা পর্যন্ত থাকি, তারপরে জেঠু থাকে, জেঠু মালিক মন্দিরে।
মানে ওই আপনার ওই যতক্ষণ খোলা থাকে সন্ধ্যে সাতটার মধ্যে এলে আপনার কাছ থেকে পুজোর সামগ্রী সবাই নিতে পারবে।
অবশ্য অবশ্যই পাবে।
আচ্ছা, যারা যারা আসতে চাও কাকুর কাছ থেকে সমস্ত সামগ্রী কিনতে পারো। কাকু খুব কম পয়সাতেই সামগ্রী বিক্রি করে।
এসেছি পুজো দিতে, তো বন্ধুরাও আছে। পুজোর ডালা এখানে দাদার দোকান থেকেই নিলাম। পুজো দিই, মায়ের কাছে যাই, মায়ের দর্শনে এসেছি। অনেক আশাই ইচ্ছা তো আছে মায়ের উপর, দেখা যাক কী হয়।
কথিত আছে ধর্ম যার যার বড় মা সবার, ঠিক সেই বড় মা আমাদের পেছনেই আছে। তো আমরা সবাই মানে কি বলবো, নিজের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা সব বড় মার কাছে প্রকাশ করতে চাই। দেখা যাক। আর এখানে কোনো যে মানে আলাদা পুরোহিত দিয়ে পুজো হবে এরকম কোনো ব্যাপার নয়। যে যার নিজের মনের ইচ্ছা বড় মার কাছে বলবে, নিজের মনের মতো নিজে পুজো করবে, বড় মাকে ডাকবে। এটাই এখানে সবথেকে বড় মূল কথা ক্ষীরপাই বড় মায়ের, এটাই সবথেকে।
এখন নিজেরাই ফুল মায়ের চরণে দিচ্ছি। এখানে বাতাসাও রাখা আছে নিজেদের প্রসাদে নেওয়ার জন্য। সিঁদুর আলতা এখানে রেখে দিলাম, কারণ মায়ের পায়ে ঢালা যাবে না সিঁদুর আলতা। তো তোমরাও যারা ওখান থেকে ডালা নেবে সিঁদুর আলতা এখানেই রেখে দিও, কারণ এখানকার কমিটি থেকে নির্দেশ আছে যে মায়ের পায়ে সিঁদুর আলতা ঢালা যাবে না। এবং যদি কেউ বাতি নিয়ে এসো তো বাতি এখানেই জ্বালাতে পারো।
এটা হচ্ছে আমাদের ইচ্ছা পূরণ গাছ। এটা এখানে তোমরা তোমাদের মনোকামনা জানিয়ে মায়ের কাছে যদি কিছু চাও, সত্যি মন থেকে যদি চাও, তাহলে তোমরা এটা থেকে পেতে পারো। তোমরা আসলে এখানে নিশ্চয়ই তোমাদের মনের কামনা জানিয়ে তোমরা এখানে সুতো বাঁধতে পারো।
তোরা শুনেছি নাকি এখানে এই সুতো বাঁধলে যার যা মনের ইচ্ছা সেটা পূর্ণ হয়, তো সেই জন্য আমিও এই সুতো বাঁধছি যদি আমার ইচ্ছা পূর্ণ হয়।
তো বন্ধু তুই তাহলে কি মায়ের কাছে কি মানত করলি?
মায়ের কাছে মানত তো অনেক কিছুই করার থাকে, কিন্তু এখন আজ এসে এটাই মানত করলাম যে ইউটিউব জার্নিটা আজ থেকে শুরু করেছি, তো জার্নিটা যাতে ভালোভাবে শুরু হয় এটাই মায়ের কাছে আমি আশা রাখছি।
ইচ্ছা পূরণের এই গাছ